প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চুষি পিঠা বানানোর সহজ রেসিপি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে সহজে এই পিঠা বানানো যায়। আশা করি আপনারাও এই ভিডিওটি উপভোগ করবেন এবং চুষি পিঠা বানানোর জন্য প্রেরণাও পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য গ্যাসে একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি বাটি মেপে জল নিয়েছি, দু বাটি জল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যখন লবণ দেওয়ার পর জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, তখন ওই বাটি মেপে এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটি কাঠির সাহায্যে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেখুন অনেকটা যখন গোটা গোটা হয়ে যাবে, জল শুষে নেবে, তখন ভালোভাবে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিয়ে আমি নামিয়ে একটি বাটিতে ঢেলে নেব। এখানে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে হালকা ঠান্ডা করে আমি মেখে নেব। যেভাবে রুটি তৈরি করার জন্য আমরা ময়দা মাখি সেভাবেই মেখে নেব। এগুলো একটু গরম গরম অবস্থায় মেখে নিতে হবে, একদম ঠান্ডা করা যাবে না। ঠান্ডা করলে এটা গোটা হয়ে যাবে। একদম মসৃণ করে মেখে নিয়েছি। মেখে নেওয়া যখন হয়ে গেছে, এখান থেকে আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখান থেকে আমি একদম কিছুটা ছোট ছোট করে নেব। এই চুষি পিঠা বানানোর জন্য ছোট ছোট ভাগ করে করে রাখলে পরে ছোট ছোট করে কেটে তাড়াতাড়ি চুষি পিঠা বানানো যায়। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। কিছুটা কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এখান থেকে ডো থেকে কিছুটা কেটে নিচ্ছি একদম ছোট করে। এখান থেকে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এইভাবে আমি চুষি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে নিশ্চয়ই ভালো লাগবে ও ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন এইভাবে আমি চুষি পিঠাগুলা তৈরি করা দেখালাম। দেখুন আমার সবগুলা চুষি পিঠা তৈরি করা হয়ে গেছে। এই চুষি পিঠা দুজন দুজন তিনজন করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার চুষি পিঠা সবগুলাই হয়ে গেছে। এখানে আমি আবারও ওই কড়াই ধুয়ে পরিষ্কার করে গ্যাসে চাপিয়ে দিয়ে এখানে দুধ দিয়ে দিলাম। এই দুধ আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আবারও গ্যাসে দিয়ে আবারও এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে যখন ফুটে গেছে তখন আমি গ্যাসের আঁচ বন্ধ করে এখানে খেজুরের পাতলা গুড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে দিলে পরে দুধের সঙ্গে খেজুরের গুড় দিলে দুধটা আর কেটে যাবে না। এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে যে চুষি পিঠা করা আছে ওগুলা দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি ওই দুধে দিয়ে দিচ্ছি। ওই দুধে দেওয়ার পর আলতো হাতে আমি নাড়িয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু এটা অনেকটাই নরম আছে। খুব বেশি নাড়াচাড়া করলে চুষি পিঠাগুলো ভেঙে যাবে, দেখতেও ভালো লাগবে না। নাড়াচাড়া করে আমি এখানে দু মিনিট মতো জাল করে ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে যখন ফোটানো হয়ে গেছে আমি আলতো হাতে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। এখন এখানে আমার চুষি পিঠার যে গ্রেভিটা আছে অনেকটাই ঘন হয়ে গেছে।
এখন আমি প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবগুলো কত সুন্দর গোটা গোটা আছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নামিয়ে নিয়েছি। এখান থেকে আমি একটি বাটিতে তুলে নেব। এইভাবে চুষি পিঠা বানালে খেতে তো অসম্ভব মজার হয় ও নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। একবার শীতের সময় একবার এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এতটাই মজার ও সুস্বাদু হয়। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে দেখা হবে। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই।